আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ানক এবং দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার 4 মে, আজ সকাল 7টা থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ি টিন উড়ে যেতে পারে ভয়ানক কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কারণে। এটা ছিল আবহাওয়ার একটা পূর্বাভাস, অর্থাৎ আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে এই একই ধরনের আপডেট এসেছে। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটারও একটা বিশেষ আপডেট রয়েছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তার সাথে নিম্নচাপে রূপান্তরিত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে লেটেস্ট দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোন কোন জায়গাতে কালবৈশাখী ঝড় তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রথমে লাখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মাদান এবং সিলেট অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও ময়মনসিংহ, মাদান, বিশামপুর এবং আগরতলার আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝড় বৃষ্টি খুবই কম হবে, তবে আকাশে মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া দুপুর 12টা 1টার পর থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাবে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড় হতে পারে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে লাখাই, পাবনা, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা হতে যশোর, লোহাগড়া, মাদারপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সায়েমনগর, মাথাবেড়া, কলাপাড়ার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার একই ধরনের আপডেট রয়েছে। কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে 6টার পর থেকেই শুধু রংপুরের সাইড, অর্থাৎ রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া পুরো বাংলাদেশটাই কম বেশি ফাঁকা থাকতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতোই ছিল ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে গিয়ে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য।